Good evening সবাইকে। এই গরমকালে তেতে পড়া দুপুরে রোদে খেটে আসার পর হাজব্যান্ডের হাতে যদি এই রকম সুস্বাদু Refreshing watermelon mojito তুলে দেওয়া যায় তাহলে কেমন লাগবে বলুন তো? তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো প্রথমেই বাজার থেকে খুব সুন্দর তরতাজা watermelon বা তরমুজ কিন্তু নিয়ে আসতে হবে। তারপরে তরমুজ থেকে খুব সুন্দরভাবে জুসটাকে বার করে নিতে হবে। এইবারে গ্লাসের মধ্যে পাতিলেবুর রস পরিমাণ মতো সেটা দিতে হবে, পরিমাণ মতন তরমুজের জুস, আর দিতে হবে একটু ঠান্ডা ঠান্ডা স্প্রাইট। আর ঘরে যদি পুদিনা পাতা থাকে তাহলে পুদিনা পাতাও কিন্তু ক্রাশ করে দেওয়া যেতে পারে, কেন পুদিনা পাতা আমাদের শরীর কিন্তু ঠান্ডা রাখে। আর এদিকে ওয়াটারমেলনের জুসটাও কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখে আর শরীরকে কিন্তু রিফ্রেশিং করে। আপনাদের সঙ্গে আরও একটা কথা কিন্তু শেয়ার করি, রেসিপিটা কিন্তু আমার মেয়েরাই বানিয়েছে, তবে নিজে থেকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জলজিরা। ব্যাস, ড্রিঙ্কস রেডি। এবারে শুধু হাজব্যান্ডের হাতে তুলে দেওয়ার অপেক্ষা, অথবা বাড়িতে অতিথি আসলে কিন্তু এই গরমকালে স্টার্টার হিসাবে কিন্তু দারুণ যাবে এই watermelon Refreshing mojito. তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর সবশেষে দিয়ে দিল দেখলেন তরমুজের টুকরো। রেসিপি কমপ্লিট। চটপট করে বানিয়ে খেয়ে কমেন্ট করে বলুন যে কেমন লাগলো এই গরমকালে ঠান্ডা ঠান্ডা Refreshing watermelon mojito. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata.